আল্লাহ আমাকে একটি কন্যা সন্তান দিয়েছেন তার জন্য দোয়া করবেন নাম রাখা নিয়ে ঝামেলায় আছি সন্তান নাম রাখার ক্ষেত্রে কি কী বিষয় বিবেচনা রাখা উচিত নামের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকলে তা ভালো নাম হিসেবে বিবেচিত হতে পারে দোয়া করে আল্লাহ তালা আপনার কন্যা সন্তানকে আপনার আপনাদের পরিবারের সবাইয়ের চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করুন এবং সেই সাথে শয়তানের সকল ষড়যন্ত্র থেকে শয়তানের আনের সকল আক্রমণ থেকে তাকে আল্লাহ তালা হেফাজতে রাখুন সন্তানের নাম রাখার ক্ষেত্রে মৌলিকভাবে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে প্রথম হলো নামের ভিতরে কোনো শির্ক যেন না থাকে সেদিকটি খেয়াল রাখতে হবে যেমন আবদুল্লাহ আব্দুর রহমান এ নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর দাসত্বের প্রকাশ এবং প্রমাণ দিয়ে থাকি স্বীকৃতি দিয়ে থাকি এখানে যদি এমন কোনো নাম থাকে যেমন আব্দুল উজ্জা বা আব্দুল ওমুক তমুক এমন কিছু থাকে যেগুলো আসলে শির্কের পর্যায়ে যায় তাহলে সেক্ষেত্রে সেরকম নাম রাখা যাবে না আল্লাহ ছাড়া অন্য কারোর গোলাম হিসাবে কেউ নিজের নাম রাখলো যেমন আব্দুল মুস্তফা রাখলো মুস্তফার গোলাম তো সেক্ষেত্রে এরকম শীতপূর্ণ নাম থেকে আমাদের বিরত থাকতে হবে এগুলো রাখা থেকে দ্বিতীয়ত অমুসলিমদের সঙ্গে যে সমস্ত নামগুলো তাদের সাথে সামঞ্জস্যতা রাখে বা তাদের বিশেষণ আছে এরকম নাম মুসলমানদের সন্তানদের জন্য রাখা এটিও নিষিদ্ধ এবং নাজায়জ এবং সেই সাথে যে নামের অর্থ মন্দ সেটার অর্থের মধ্যে খারাপ কিছু আছে সেটা আর চার নম্বর হলো যেই নামের মধ্যে অহমিকা প্রকাশ পায় এরকম কিছু বা নিজের বড়ত্ব এবং পবিত্রতাকে প্রকাশ করবার জন্য নাম ধারণ করা সেগুলো মূলত নিষিদ্ধ এই মৌলিক বিষয়গুলোকে মাথায় রেখে যদি আমরা নামকরণ করি ইনশাল্লাহ ঠিক আছে কোনো না ব্যক্তির নামের মধ্যে পুত্রতা পবিত্রতা তার ভালো দিক প্রকাশ হতে পারে সেটা সমস্যা নেই কিন্তু এটা প্রকাশ করার উদ্দেশ্যে নামকরণ করা বিশেষ করে যেটা নিছকি অহমিকারই আপনার বার্তা বহন করে সেরকম নাম রাখা বিশেষ করে অহমিকা প্রদর্শনীর উদ্দেশ্যে সেটি না যায় আর নাম রাখার ক্ষেত্রে আমাদের কয়েকটি স্তর আছে সবচেয়ে ভালো নাম রাখা হবে তখন যদি আমরা আব্দুল আব্দুর রহমান রাখি না সাল্লাম পরিষ্কারভাবে হাদিসে বলেছেন আব্দুল আব্দুর রহমান হলো সবচেয়ে উত্তম নাম দ্বিতীয় স্তর হল আবদুল্লাহ আব্দুর রহমানের পর আল্লাহর আরও যে গুণবাচক নামগুলো আছে সেই সব নামের শুরুতে আবদুন যুক্ত করে যে সমস্ত নাম রাখা হয় যেমন আবদুল সবুর আব্দুল কাদের আব্দুর রহিম ইত্যাদি ইত্যাদি যে নামগুলো আছে সেগুলো মেয়েদের ক্ষেত্রে এই সব নামের ক্ষেত্রে শুধু আমাতন যুক্ত করলে হয়ে যাবে আমাতুল্লাহ আমাদুর রহমান আমাদুসবুর ইত্যাদি ইত্যাদি আর তৃতীয় নম্বর যে নামগুলো সেগুলো হলো হল নবিরাসুলদের নাম যে সমস্ত রসুলদের নাম নামকরণে এসেছে হাদিসে এসেছে তাদের নামে নামকরণ করা মেয়েদের ক্ষেত্রে মেয়েদের নাবির রাসুলদের পরিবারের কারোর নাম থাকলে সেগুলো আমরা অনুসরণ করতে পারি ইমানদার তাদের পরিবার বংশধরদের সহচরদের আর চতুর্থ হল সাহাবা একরাম তাবেই এবং নেককার যে সমস্ত পূর্ব শরীরে চলে গেছেন তাদের নামে নামকরণ করা এবং পাঁচ নম্বর হলো যে কোনো সুন্দর অর্থ নাম নাম রাখার ক্ষেত্রে পাঁচটা স্তর মাথায় রেখে আপনি নাম রাখতে পারেন সন্তানের